আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another vlog. আশা করি সবাই ভালো আছেন। ২০২৪ সালের বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। এটা হচ্ছে আমাদের ১ নম্বর ওয়ার্ডের প্রথম ১ নম্বর গলি, মোস্ট প্রবাবলি এটা গলি নাম্বার। গলিটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে বিজয় দিবস উপলক্ষে। আজ হচ্ছে ১৭ই ডিসেম্বর। আজকে বের হয়েছি দেখার জন্য যে আদৌ কালকের কিছু যে আলোকসজ্জা ছিল ঢাকা শহরকে সাজানো হয়েছিল সেটা কিছুটা দেখতে পাই কিনা। আজকে ঢাকা শহরটা ঘুরবো, প্ল্যান এটাই। ঘুরে ঘুরে দেখবো যে কোথায় কোন বিল্ডিংগুলো কীভাবে সাজানো হয়েছে। আর দেখি মতিঝিলে আসলে প্রত্যেকবার অনেক সুন্দর করে সাজানো হয়, এবার সাজানো হয়েছে কিনা। সাজানো তো হয়েছে, মানে আমি গিয়ে পাই কিনা। সো মতিঝিল যেতে চেয়েছিলাম, কিন্তু মতিঝিলে সব ডেকোরেশন ওরা নামিয়ে ফেলেছে। বাট আমরা এখানে ডেকোরেশন দেখতে পাচ্ছি খুব সুন্দর। আমাদের হাইকোর্ট দারুণ লাগতেছে, হাইকোর্টটা সুন্দর করছে না অনেক। বাবা কিরকম লাগে দেখেছো? আসলে কয়েকটা ডেকোরেশন এখনো রয়ে গেছে মেন মেন স্থাপনাগুলো আমাদের, তাই সত্যি কথা হাইকোর্টটা দেখে মন ভরে গেছে। আর আমাদের যে মন্ত্রণালয়ের যে বিল্ডিংগুলো আছে সেগুলো মাথা থেকে মাথা পর্যন্ত পুরোটাই সাজানো, সুন্দর সুন্দর ফ্ল্যাগ দেওয়া আছে হরেক রকমের, একদম যে বৃথা গেছে এমন না। হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম কোর্টের ভিতরটা পুরোটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবার। আমাদের স্থাপত্য অধিদপ্তর প্রতিটা মন্ত্রণালয় খুব সুন্দর করে সাজানো হয়েছিল এবার। আমরা মৎস্য ভবনের সামনে যে আমাদের পেট্রোল পাম্প, প্রিয় পেট্রোল পাম্প, এটাও সাজানো। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটটা সাজানো হয়েছে। এখন আগারগাঁওর উদ্দেশ্যে যাব। আগারগাঁওতে শুনেছি যে আমাদের সরকারি ভবন যেগুলো নতুন হয়েছে সেগুলো এবার খুব সুন্দর করে সাজানো হয়েছে। একটা ছবি দেখেছিলাম, তো ওটাই দেখতে যাওয়ার ইচ্ছা আমাদের। দেখি সামনে আবার কোনো কিছু পেলে ওখানে আবার আপনাদেরকে দেখাবো কি আছে। প্রতিবারের মতো এবার সাজানো হয়েছিল সংসদ ভবন, বাট এখন কি অবস্থা জানি না। আমাদের টেলিটকের ভবন যেটা মোস্ট প্রবাবলি এটাই তো আমি যতটুকু জানি। হ্যাঁ, বিটিসিএল এর ভবন, এটা ঠিকই সাজানো আছে এখনো। আর আমাদের সংসদ ভবনের অবস্থা, প্রতিবার যে সুন্দর করে লাইটিং করা হয় এবার করা হয়েছে কিনা। সো সাজানো হয়েছে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, সংসদ ভবন বাবা সাজানো হয়েছে। আমার ছেলেও বলছে ওই যে, না দেখে আসলে আগানো যায় না। সো সংসদ ভবনটাকে অনেক সুন্দর লাগতেছে প্রতিবারের মতোই। বোঝা যায় এর আগে সাজানো হয়েছিল, বাট আজকে জাস্ট পাশের রেলিংগুলোই সাজানো দেখা যাচ্ছে। কালকে মোস্ট প্রবাবলি আরো বেশি সাজানো ছিল। চলো বাবা। শীতের আমেজ যেটা বাইকারদের জন্য যেমন একটা মজা, সত্যি একটা এক্সাইটমেন্টের ব্যাপার, কারণ এই সময় লং রাইডগুলো বেশি প্ল্যান করা হয়। আমি অনেকদিন হয়েছে লং রাইডে যাই না, because একদমই সময় নাই। আর যারা যাচ্ছেন তাদেরকে দেখলে আসলে সত্যি খুব হিংসা হয় যে তারা যেতে পারতেছে, সময় বের করতে পারতেছে, সুন্দর করে ঘুরতে পারতেছে, বাট জাস্ট ওই জায়গাটায় আমি পারছি না। লং রাইডের সময় সবাই একটু সাবধানে লং রাইড দিবেন। সাবধানে কেন বলছি, because এই সময় কুয়াশার একটা ইস্যু থেকেই যায় লং রাইডে, হাইওয়েতে বিশেষ করে। সবাই পর্যাপ্ত পরিমাণে আলো এবং পর্যাপ্ত পরিমাণের সেফটি গিয়ারগুলো পরা দরকার, সেগুলো পরে যাবেন। অবশ্যই ভালো মানের গ্লাভস, ভালো মানের জ্যাকেট, ভালো মানের একটি রাইডিং শু যদি হয় সবচেয়ে ভালো, ভালো মানের কিছু হেলমেট, ভালো মানের যদি একটা পিন লক নিতে পারেন, সো that কুয়াশায় আপনার ভাইজারটা যেন ঘোলাটে না হয়ে যায়। ভালো মানের ফগ লাইট লাগিয়ে যাবেন, যেটা থাকবে হচ্ছে আপনাদের হেডলাইটের নিচে। হেডলাইটের নিচে থাকলে সাধারণত আশা করি কেউ কেস দিবে না। তারপরও কিছু রাইডিংয়ের কিছু নিয়মকানুন আছে, হাইওয়েতে গেলে প্রপার লেন মেনটেন করা, প্রপার সিগন্যালগুলো সেগুলি মেনটেন করা, তারপর হাই বিম লো বিম কখন বিম মারতে হয় সেগুলো জেনে যাওয়া, ঠিক আছে। আর বিশেষ করে এটা মনে রাখবেন, আমাদের বাইকের স্পিড বেশি হতে পারে, বাট আমাদের এটা ছোট যানবাহনের মধ্যে পড়ে। সো যারা আমাদের থেকে বড় যানবাহন, বিশেষ করে বাস, ট্রাক, তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটা দিয়েই হাইওয়েতে চালাবেন। এটা প্লিজ, এটা সবাই খেয়াল করবেন। আমি জোরে যেতে পারি দেখি আমি জোরে চলে যাব, এটা ঠিক না। এই তো এরিয়ায় চলে এসেছি আমরা, আগারগাঁও। আগারগাঁওতে সাজানো আছে। বউ আমাকে টিপ্পনি করছে যে আমি বলেছিলাম সাজানো আছে, তুমি আসতে চাওনি, এসে পড়লাম। দেখো ফারহান কি সুন্দর করে সাজানো বাবা, দেখো। আমরা এটা সামনে দিয়ে সামনে দিয়ে ঘুরবো, চিন্তা করো না বাবা, অনেক কিছু আছে দেখার। মাশাআল্লাহ, দারুণ ভিউটা খুবই সুন্দর। সো রাস্তা ক্রস করে যাব নাকি রাস্তা ওদিক দিয়ে ঘুরে আসবো? আচ্ছা ওদিক দিয়ে ঘুরেই আসি আমি। ওয়াও, সিকিউরিটিজ কমিশন ভবন, বুঝি নাই। আচ্ছা এখানে একটু দাঁড়াবো আমরা। সে ভবনটা আসলে সুন্দর লাগে, সুন্দর লাগে, সুন্দর লাগে বাবা সত্যি। একদম ওই মাথা থেকে শুরু করে সুন্দর করে সাজানো, সুন্দর সুন্দর বেশ কিছু স্ট্রিট ফুডের দোকান আছে এখানে। হ্যাঁ, কি মাছ এগুলো?
মাছ হচ্ছে কোরাল আছে বড় ছোট, এটা হচ্ছে ছোট টোনা, এটা বড় টোনা। আছে চিংড়ি মাছ, সামুদ্রিক চিংড়ি মাছ।
তারপর হচ্ছে এটা তেলাপিয়া, দেশি তেলাপিয়া বরিশালের। আর এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে চাঁদপুরের।
কত করে এগুলো?
এটা হচ্ছে 220 টাকা, এটা 200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ, আর এটা হচ্ছে 1600 টাকা, আর এটা হচ্ছে 700 টাকা, এটা 400 টাকা, আর এটা হচ্ছে 800 টাকা। আর চিংড়ি মাছ 150 টাকা।
চিংড়ি মাছ কত? 150 টাকা না?
হ্যাঁ, চিকেন হারেলি কাবাব এটা।
হারিয়ালি, এটা রেশমি, এটা রেশমি।
হ্যাঁ, আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব এটা, এটাও 180 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে চিকেন বটি, এটাও 180 টাকা। এটা হচ্ছে বিফ শিক, হ্যাঁ, বিফ শিক, বিফ কিরি 180 টাকা করে। তারপর হচ্ছে এটা হচ্ছে দড়ি পিস, এটাও 180 টাকা। তারপরে এখানে চিকেন বারবিকিউ আছে, চিকেন বারবিকিউ হচ্ছে 170 টাকা লেগ পিস, আর সিনা পিসটা হচ্ছে 180 টাকা। কাঁকড়া।
আচ্ছা।
তারপরে ক্রাব আছে, আমাদের সামুদ্রিক ক্রাব আছে। এই যে আমাদের ক্রেব, এটা হচ্ছে এই চার্জটা হচ্ছে 300 টাকা, বোস ক্রাব যাকে বলে, এটা 300 টাকা প্রাইস।
হ্যাঁ, ক্র্যাব কত করে ভাইদের?
আর এমনি বাংলা ডানলে পরে, হ্যাঁ, এটা বলার পরে যারা পছন্দ করে অর্ডার, এটা আমরা হচ্ছে ম্যারিনেট করে তারপরে আমরা বার্মিং করে দেবো।
এটা বলা পরে ফ্রাই করে দেবেন আর কি, এই তো?
এটা হবে না।
ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে আমির হামজা শেখ।
হামজা শেফ না? সপ্তাহে কি 7 দিনই বসেন?
হ্যাঁ, আমরা মাসে সবসময় থাকি, সপ্তাহে আমরা কোনো বন্ধ নাই।
কিছুক্ষণ আগে আমরা চিকেন কড়াই থেকে যে পিছনে যে দোকানটা, সে দোকান থেকে আমরা খেলাম চাপটি আর ভুড়ি। উদ্দেশ্য ছিল হাঁসের মাংস খাবো, বাট হাঁসের মাংসের দাম এখানে একটু বেশি। আর একটা জিনিস খুব ভালো লাগছে আগারগাঁওয়ের এই স্ট্রিট ফুডগুলো দেখে, এগুলি সব খুব গোছানো, প্রত্যেকটা লাইন ওয়াইজ রাখা একটা সাইডে, এবং মোটামুটি আসলে পরিষ্কার পরিচ্ছন্ন। ভালোই লাগছে, খাবারের স্বাদও ভালো। আর এখন খাবো হচ্ছে কিছুক্ষণ আগে যেটা দেখালাম ওই যে মাছ, ওখান থেকে মাছ খাবো না, চিকেন চাপটা খাবো আমরা। মাছ আরেকদিন এসে ট্রাই করবো। শীতের মাছটা বেশ সুন্দর এখানকার, এখানে ঠান্ডাটা উপভোগ করা যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো। আরসি কোলা কোত্থেকে আনবো? কোথায় আরসি কোলা পাওয়া যায়? ছাতার কি আরসি কোলা বিক্রি করতেছে? আচ্ছা, এখন আরসি কোলা আনতে যেতে হবে, কাজ ধরা দিচ্ছে, বাজার করে আসি আগে, তারপর বসবো এখানে। এখানে বসে এখন আমরা খাবো হচ্ছে চাপ, চাপ দিয়ে লুচি বা নান রুটি, যেটাই সিলেক্ট করে না কেন। আবার খিলগাঁও থেকে এখানে একটা জিনিস বেটার লাগছে, এখানে রাস্তাটা একটু ওয়াইড, একটু বড় সড়ো, খোলামেলা, চাপ কম। চাপ খাবো বাট চাপ কম। এখানে ওয়েদারটা দারুণ, বিশেষ করে আজকে চাঁদটা অনেক সুন্দর, পরিষ্কার, full moon, right, full moon. কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, ওয়েদারটা জাস্ট পারফেক্ট, আলহামদুলিল্লাহ। 16ই ডিসেম্বর উদযাপন করতে না পারলেও 17ই ডিসেম্বর উদযাপন করে নিলাম। ঠান্ডা এখন ভালোই ফিল হচ্ছে। 2024 সালের বিজয় দিবস বাঙালির জন্য যেন মঙ্গল বয়ে আনে, আল্লাহ তাআলার কাছে সেই দোয়াই করি। এই ভবনটা সবচেয়ে সুন্দর করে সাজানো হয়েছিল। সামনে দিয়ে দাঁড়াতে চেয়েছিলাম, দাঁড়ানোর প্রয়োজন নেই, এখনই ভালো লাগছে অনেক। Beautiful, beautiful, wow. Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন।
Just amazing. সবগুলো রাস্তা যদি এরকম ওয়াইড হয়ে যেত, এরকম এত সুন্দর, তো ভালোই হতো। আশা করি আপনাদের ২০২৪ কেন ২০২৫, ২৬ সব ভালো যাবে, দিনগুলো সুন্দর হবে। বাংলাদেশের জন্য সত্যি একটা উন্নত সময় আসবে বলে আমরা আশা করি। সবার মঙ্গল কামনা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার পরিজন নিয়ে, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু নিয়ে সবাই সফল হন, ভালো থাকেন। এই দোয়া নিয়ে আজকে শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।